এই কো হাতে শান্তাস কে?
তুই আমার কথা কইস না, তোর আমি আর তুই তুই আমার কথা কবি না।
তোরা তো কথা, তোরা এত কইছে তোর পেটটা উঁচে কে?
হ্যাঁ উঠা থাই থাক, আমি বললাম তুই তুই চুপ থাক, তুই আমার ধরবি না, সর, তুই আমার কথা কইস না।
তোর ফিল্টার করা লাগবি না আবার। এই সব ঠিক আছে। চার ধরে বই শুনলে গোষ্ঠী গোষ্ঠী সবাই বহে পাশে। তোরা তো আমি জিজ্ঞেস, তোর এখন উঁচে কে?
আচ্ছা তোর বিয়ে কি আইছে?
তোর নফস তো খারাপ
ভাই কোন জায়গায় আছেন?
হইছে?
হ্যাঁ,
হ্যাঁ আয় আমার মা ওই
কোন কোন জায়গায়?
তোর নফস দেখা তা আমার বিয়ে তুই জিজ্ঞেস কে?
জিগেল দোষ আছে।
তুই নফস, তোর নফস খারাপ।
আচ্ছা কইছি জিগাইছে আর জিগাবো না, তুই চুপ থাক।
কার দোকানে? গোল চত্বর।
তোর এবার কথা কইতে দে, এবার ইম্পর্টেন্ট কথা বলে। তোরা ইরে আমার সামসুন গেল
ওই জায়গায় আছেন। টেকাট আসেন,
দেখছো?
টেকাটা যে গোল চত্বরের কাছে।
মিটারটা দেখেন, মিটারটা দেখেন,
হ্যাঁ গোল চত্বরে আহেন।
মিটারটা দেখেন, দেখেন।
শর্মানের লোকরে শর্মা হ্যাঁ বেটা যা, তোর ওইদিকে বলা যা হ।
না ডাক্তার বলে তোর দোকানে এসে বইছি গাড়ি দেশ।
তুই এখানে ববি, এখান থেকে নড়বি না তুই।
তা আমি আমি কি নড়তে নাকছি? বয় তুই বয়,
পড়কে যাবো, এই এই অতীতের উপর পড়কে যাবো।
চা খাবি নি?
না আমি চা খাই না, তোর চা এবারে বাবা খারাপ করবি না,
খাইতে বাসা খারাপ হয়নি। চা কই চা খাবি তুই?
না আমি খাবো না, তোর তোর চা আমি খাবো না, তোর তোর চা আমি খাবো না।
ওইটা চোর। একটা সুপ কেমন গিয়ে দেবো? একটা স্যুপ কেমন গিয়ে দেই?
তুমি ওর তারো না জায়গাটা তুমি তুমি ঠকাতে চাইতে খারাপ।
কইছে একটা স্যুপ কেমন গিয়ে দেই? কোথায় এখন যাস? কোথায় হলো তোমার জায়গা আছে? তুই জায়গা আট জায়গা আছে? হ্যাঁ
আচ্ছা মা, তোর কিন্তু দেবান দিয়েছে না খানকি তোলা।
কি দিবি তুই? দেশ না মেলা দিন তোকে দে কি দিবি দে?
স্বীকার করে দেয় দিতে দেন না কেন?
আম দিবি না কাঁঠাল দিবি? একটা তো কিছু দিবি
ওই যে তোর ভাই এই যে ভিডিও করে দাও, খানকির পোলা, খানকির পোলা একবার ছাড়ছে।
না। ভিডিও করবে কে?
ইরে বাবা, ইন্ডিয়া করে ফোন দিতে কয় নাটক করনি,
এখন এই নেয়ার কেটা ফাইলে আছে বসছেন। হ্যাঁ ওই চাষও দাঁড়িয়ে তুমি চাষও দেয় না। আমার হসুর আছে, এই যে আমার হসুর দেখে রয়েছে, এই যে আমার হসুর,
ওরা ব্যবহার খারাপ করে, আমার পাউডার ভাঙবে।
মামাটা চা দে।
একজন
খানকির পোলা দেখ, খানকির পোলা, খানকির পোলা দেখে আমাদের সঠিক হয়েছে। খানকির পোলা মন মেজাজ খারাপ আছে।
দেখছেন কি দিবি দে দেশ না কে দে মেলা ইন্দুর দেশ।
দেবানে নাক সাজাইতে দেয়, একটা মারিয়ে দেবানে
হন শীত গেছে, গরম গেছে, কাঁঠাল আইছে, আম গেছে, দে কি দিবি দে।
কিরম হুস করে বইছে যে সরকার তোর তোর আল্লাহ কি তুই আমার কথা হইছে।
না আমি কই, আমি কই তোর ফিল্টার করা লাগবি নি, তোর পেট বড় হইছে কে? হেইয়া কইছি।
পেট বড় হয়েছে, আজকে গোল দিয়ে মাছ দিয়ে ভাত দিয়ে খাইছি, তোর মতো কি হুক না নি আমি? এই
কি কইতে গেছো দেই?
খোঁজ বাইর কর, তুই তো দেখিস
না আরে এবার মামা তুই আমার একটা পান দামি হানটা হরিয়ে যাই,
বয়সটা কি? পান পাঁচ সিগারেট টাকা দিস.
তোর পান সিগারেট টাকা দেবো আমি কি আমার তাই দৌড়াই তো জামাই তো দাস বেড়া
আমি তোর জামাই, এইরকম জামাই এই পেট খোলা ভোর গিয়ে বিছলে তোর জামাই হইব না।
না মাথা খারাপ তোর মতো এরম জামাই ও ওষা খাইলে কেদার ভিতরে পাওয়া যায়।
তুই চা পানের টাকা তোর কিন্তু আমি তালাক দেবো হ্যাঁ।
তুই তালাক দে, তুই চোদ্দ তালাক দে।
হ্যাঁ তো মাইয়ের তালাক দেবো না, বসুর তালাক দেবো, নগদ দেবো।
ওই যে কি করছে?
এই কি বলছো দেই এই
এ ভাই এ তোমার এ কইতে বলাইছি এমনি অর্ধালাই বাসি না জুতা ভাই দিছি
এ তুই কি বছর এই যে তো শীতের দিন তুই জুতো হয়ে দিছিস
না আমার আমার গরম কাল করে হে জুতা ভাই দিছি তোর বাপের তোর বাপের কি আছে
তো শীতের দিন জুতো হয় দিছিস জুতো কি আমি স্যান্ডেল দেবো, ওই স্যান্ডেল ওই যে ওই যে দেবো।
হ্যাঁ তোর স্যান্ডেল লাগবে না এই শালা গালা
এ তো গাইছে ভুলে গেছে তোর।
আমার কাছে ভুলেই থাকে তুই হ মারছে হ মারছে তোরে দেয় দেখে তুই হেয়ে ভাবো আর একজন রে আরে আমারও দেয়।
আমার হাত শরীর মনে হয় জুতো দিয়ে বাইরে এসে। হ্যাঁ হচ্ছে কোন স্যান্ডেল এই জুতা দেখি
হ্যাঁ তুই জানো কোন দিয়েছে না হিল দিয়ে দিছে
আর দেখি
কেরম খায়
স্যান্ডেল পঞ্চাশটা দামে না বেশি দামে?
আমার ওই জোড়া দিয়ে দিচ্ছে নি।
কোথায় যা যাস কোথায় তুই, যাস কোথায়?
আমরা তুই ধারা মারে শালা করে শালা শালা করে শালা।
এরকম গাইছে দেখাবো পঞ্চাশটা দামের স্যান্ডেল
এই যে একটা বিদেশি লোক, এই একজন বিদেশি লোক, এই একজন মেহমান।
না, পঞ্চাশটা দামের স্যান্ডেল আসলো না বেশিটা স্যান্ডেল আছে?
এখান দিয়ে দিয়ে আবার ক্যামেরা ফোকাস।
এই যে শক্ত
না আরে
এ দুজনের ভাইরাল করতেছি তো।
আপনার কয়টা তিনটে
আমাকে দুইটা দিয়ে।
এ মামা একটা পান দে, পান দে মামা, আমি হাতে হরি।
হ্যাঁ
এই এবারে পান দিস, এই পান সাফানের টাকা রেখে দিস.
ই বাবা
আমার কিন্তু এই সিনকে রাই সেই জামা হসুর, এই যে এই যে সেই জামা হসুর সিনকে রাই।
ই বাবা রে হতাছে
ওই যে তোমার আর এক খরচ আবার।
এই যে আমার হলো কাশতে হসুর হসুর।
রাস্তা বানায় বেড়া বেচা কেনার সময় ডিস্টার্ব করিস না।
আমি তোর পরিচয় করে দেখাই দিলাম যে এই যে আমার হসুর, এই যে
তোর তোর কিন্তু কানের নতি ছুড়ে এলাম এক চর দিয়ে দিই কিন্তু।
আপনি একটু আপনি একটু স্থানে ওনার কাছ থেকে একটু নিয়ে যান।
এই যে আমার পেলান্দারের নতি ভাঙ্গিয়ে আছে, আমি তুই কানের নতি টাকাটা ছুড়ে আমি এইটা নাগাবো ওইটাই।
ভাই
কথা বলতে।
ওটা একটু খুলে দিয়ে নিয়ে যান।
গোল চত্বর আইছেন?
লুঙ্গি কিনতে কয়টা?
আচ্ছা।